নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আজ 24শে মার্চ রবিবার, আর আমরা চলেছি এই ফাগুনি পূর্ণিমার রাতে ডাবরি চা বাগানে tea plucking দেখতে। আপনারা সবাই ভাবছেন tea plucking আবার রাতে হয় নাকি? নিশ্চয়ই হয়, এটাই তো এখানকার নিয়ম। গত 2 বছর ধরে চালু হয়েছে। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঝিকমিক করছে জোনাকির আলোর মতো, ওগুলো হচ্ছে মশাল। সবাই মশাল জ্বালিয়ে এখানে চা পাতা তুলবেন। শীতকালে তো চা গাছগুলোকে কাটিং করে দেওয়া হয়, তারপর যখন নতুন পাতা বেরোয় সেই পাতাগুলোই তোলার কাজ শুরু হয় আজকের এই পূর্ণিমার রাতে। রীতিমতন পুজো দিয়ে ওনারা এই পাতা তোলার কাজটি করে থাকেন। এটাকে first flush বলে, মানে প্রথম যে পাতাগুলো বেরিয়েছে সেগুলোই এই পূর্ণিমার রাতে তোলা হয়। আর এর স্বাদ অসাধারণ হয় খেতে। যারা চা প্রেমী মানুষ তারা এই first flush চায়ের স্বাদ জীবনে একবার হলেও গ্রহণ করে দেখবেন। দেখতে দেখতে আমরা চলে আসলাম বাগানের কাছে। এখন গাড়িটা নিয়ে একটু ডাবরি tea lounge এ ঢুকবো। ওখানে গাড়িটা রেখে আর ওখানে একটু চাটা খেয়ে তারপরে বেরোবো চা পাতা তোলার কাজ দেখতে। এই ডাবরি টি লঞ্চটি নতুন খুলেছে, আর এখানে অনেক স্বাদের চা পাওয়া যায়, আর সাথে পাওয়া যায় নানা ধরনের স্ন্যাক্স। আপনারা alipurduar এর হলে বা alipurduar এ কখনো ঘুরতে এলে এখানে অবশ্যই চা খেয়ে যেতে পারেন। আজকে এই স্পেশাল দিনের জন্য অনেকেই এসছে দেখছি। নিরিবিলি জায়গা, প্রাকৃতিক সৌন্দর্য, তাছাড়া ন্যাশনাল হাইওয়ের একদম কাছে এই টি লঞ্চটি থাকায় অনেকেই সময় কাটাতে চলে আসেন। তবে আজকে এই স্পেশাল দিনে ওনাদের একটা স্পেশাল অফার ছিল, আমরা সেটা জানতাম না। তবে আমাদের উদ্দেশ্য ছিল শুধু চা খাবো আর একটু হালকা স্ন্যাক্স খেয়ে বেরিয়ে যাব। কিন্তু ওখানে গিয়ে অর্ডার দিতে বললেন যে আজকে সিঙ্গেলভাবে কোনো খাবার অর্ডার দেওয়া যাবে না। আমরা তো ব্যাপারটা বুঝলাম না। তখন ওনারা বললেন যে আজকে সিস্টেম হচ্ছে ticket system, non veg veg দুরকম আইটেমই আছে। টিকিট কাটলে রাত্রির 9টা অবধি ওনারা আনলিমিটেড খাবার দেবেন। তা আমরা ওই মতন টিকিট কেটে খাওয়া দাওয়া করলাম হালকা ফুলকা, আর একটু চা খেয়ে এবার বেরিয়ে যাব tea plucking দেখতে।
এই যে দেখে নিন টিকিট মূল্য, ভেজ হচ্ছে 495 টাকা আর নন ভেজ হচ্ছে 595 টাকা। আমরা ভেজ নন ভেজ দুরকমই নিয়েছিলাম, আর বাচ্চাদের ছিল ফ্রি, অর্থাৎ আমরা যা আনলিমিটেড নেব সেখান থেকেই বাচ্চাদের হয়ে যাবে। তো এখন চা আসতে দেরি আছে, তাই একটু আধটু ফটো তুলে রাখছিলাম। এই যে প্রথম স্ন্যাক্স এলো আমাদের মোমো, এটা ছিল চিকেন মোমো, তারপরেই এলো ভেজ মোমো। আর ভেজ মোমোর সাথে দুটো দুধ চা আর দুটো লাল চা। আজকের দিনের জন্য স্পেশাল চা ছিল এই দুধ চা, অর্থাৎ first flush চা, এই সেই চা। তাহলে চাটা খেয়ে নিই, তারপরে যাচ্ছি বাগানে। আপনারা সঙ্গে থাকুন। চলুন, চা খাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়ি। মাথার ওপর পূর্ণিমার চাঁদ আর মেঠো রাস্তা, আর দূরে যাচ্ছে গাড়ি। এরকম একটা পরিবেশে বাগানে হাঁটতে কি না মজা লাগে। তবে একটা ভয় আছে জানেন তো, এখানে হাতি আর চিতাবাঘের উপদ্রবও আছে, তাই একটু সাবধান। দূরে মশালগুলোকে দেখে মনে হচ্ছে শয়ে শয়ে জোনাকি জ্বলছে। এখানে না আসলে আর নিজের চোখে না দেখলে এই দৃশ্য কখনো অনুভব করা যায় না। পাতা তোলার কাজ এখনও অল্প স্বল্প চলছে, তবে শেষের পথে। অনেকেই আবার পাতা তোলা কমপ্লিট করে বেরিয়ে যাচ্ছেন। আমাদের আসতে একটু লেটই হয়ে গেল। স্থানীয় একজনের সঙ্গে কথা বলে জানতে পারলাম সেই বিকেল 3টের থেকে কাজ শুরু হয়েছে। তো নেক্সট বার অবশ্যই 3টের দিকে আসার চেষ্টা করব। এখানে মশাল জ্বালিয়ে চা পাতা তোলার সাথে সাথে তাদের মনোরঞ্জনের জন্য ট্রাইবাল ডান্সের আয়োজন করা হয়েছিল। তো সেই ট্রাইবাল ডান্স এই মাত্র শেষ হয়ে গেল। আমার ভাসুর আর বাচ্চারা আর আমার বর, এরা তাও কিছুটা দেখেছে। আমারই একটু লেট হয়ে গেল পৌঁছতে, আর মিস করে গেলাম সেই সুন্দর মুহূর্তটা। যাই হোক, ওনাদেরকে রিকোয়েস্ট করাতে ওনারা আবার আমাদের জন্য খানিকক্ষণ বাজিয়ে দিলেন।
আর মাদল বাজবে আর কোমর দুলবে না, তাই কখনো হয়? মাদলের তালটাই এমন আর মাদলের সুরটাই এমন যে সবাইকে নাচিয়ে ছাড়ে। তাই আমরাও সপরিবারে একটু নেচেই নিলাম।
তোমরা কেউ নাচতে পারো না। যায় না পপো? এই তুমি ধরো আমাদেরকে, আমি যাই।
যাও নাচ করো। না, করো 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 করো, খুব সুন্দর হচ্ছিল গো। যাও যাও বাবা করো।
দিদির নাচের ভূত এখনো নামেনি, নেচেই যাচ্ছে নেচেই যাচ্ছে। বলো দুটি পাতা, বলো দুটি পাতা একটি কুড়ি।
তুমি চা পাতা লাগিয়ে।
এই হলো চা সুন্দরী।
আজ অনেক দিন পরে সপরিবারে এরমভাবে আনন্দ করলাম, আর তার সাথে সাথে প্রথমবার প্রাপ্তি হলো বরের নাচ দেখার। নেচে নেচে আবার খিদে পেয়ে গেছে, যাই আরেক প্রস্ত চা আর স্ন্যাক্স খেয়ে এবার বাড়ি যাব।
আমি দেখেছি তো, আমার একবার ইয়ে পড়লো।
হ্যাঁ, করে গেছে। ওয়াও, মন, আমি কি স্বপ্ন দেখছি? ওয়াও, কবে আসলেন দিদি? আচ্ছা আচ্ছা, সে তো আলিপুরে প্রোগ্রাম দেখলাম, দুর্দান্ত প্রোগ্রাম করেছেন আপনি। ওই যে ডিটিএম কলেজের যে প্রোগ্রামটা হলো, দারুণ, অসাধারণ, অসাধারণ। ও গায়ে কাটা দিচ্ছে, গায়ে কাটা দিচ্ছে। একবার একটু টাচ করি। অসাধারণ। আয় আয়, আমার দুজন ভক্ত, ওই যে আমার দাদার মেয়ে আর এই যে আমার মেয়ে, দুজনেই গান করে, ভালো গান করে বেশ। যাও প্রণাম করো।
এই ঠিক আছে বাবা, এখানে না, এখানে না।
আমার খুব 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 পছন্দের শিল্পীর সাথে এইভাবে দেখা হয়ে যাবে আমি স্বপ্নেও ভাবিনি। কি যে ভালো লাগছে কি বলবো। আজ যে কার মুখ দেখে উঠেছিলাম, কি অমায়িক ব্যবহার জয় দিদির, এতটুকুনি অহংকার নেই। প্রত্যেকের সাথে হেসে হেসে কথা বললেন এবং সময় দিলেন। ওনারা আলিপুরদুয়ারে আজই এসছেন। আলিপুরদুয়ারে ঘুরে তারপর যাবেন লাভা, ওখান থেকে আবার এসে যাবেন আসামের মানসে। আমাদের dooars এতটাই সুন্দর যে প্রত্যেকেই জীবনে একবার হলেও এসে ঘুরে যান। যাই হোক, আমার আজকে একটা আশা পূরণ হলো। আরেকটা মনের মধ্যে আশা আছে, সেটা হলো শ্রীকান্ত আচার্যকে দেখা। এই আশাটা পূরণ হয়ে গেলে আর কিছু লাগবে না। তো যাই হোক, আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ব্লগে। টাটা।